এখন তারা আজমির শরীফের দিকে আসছে। এখন বলতেছে আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের যে মাজার, যে খানকা, যে দরগা, এই পুরাটা তারা দাবি করতেছে এটা হিন্দুদের মন্দির ছিল। বাবরি মসজিদ নিতে পারছে, এখন খাজা মঈনুদ্দিন চিশতিরটা নিবে। এরপরে বলবে আরেক মসজিদ, এরপরে বলবে আরেক মসজিদ, এরপরে বলবে দিল্লির লালকেল্লা, এভাবে কুতুব মিনার। মুসলমানদের 700 বছরের ঐতিহ্যকে তারা ধ্বংস করার জন্য এই জঙ্গি গোষ্ঠী ভারতে মুসলমানদের বিরুদ্ধে তাদের সন্তানদেরকে লেলিয়ে দিচ্ছে। অন্য আয়াতে আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। বান্দা, তুমি 10 হাত 12 হাত একটা ঘর বানাও, এর ভিতরে 8-10টা খুঁটি দেওয়া লাগে। 10 হাত 12 হাত ঘর বানাইলে তোমার চারদিকে চারটা, মাঝখানে আরও দুইটা, 8টা 10টা খুঁটি দেওয়া লাগে। অথচ এই সুবিশাল আকাশ আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন, কোনো খাম্বা নাই, কোনো পিলার নাই। কোথাও দেখছেন নাকি যে বাংলাদেশে পিলার নাই, মনে হয় আমেরিকাতে আছে এরকম? তো এই যে একটা আসমান আল্লাহ তাআলা বানাইলেন বিগাইরি আমাদিন, কোনো ধরনের খাম্বা খুঁটি ছাড়া, এটা আল্লাহ তাআলার একটা অনেক বিশাল একটা আশ্চর্যজনক সৃষ্টি। এই জন্য আল্লাহ তাআলা এটার কথা, উট আল্লাহ তাআলার একটা সুবিশাল কুদরত। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে তোমরা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল, তুমি কি উটের দিকে তাকায় দেখো নাই? উটের ভিতর কি আছে? উটের হচ্ছে দুইটা পাকস্থলী, একটার ভিতরে খাবার খায়, আরেকটার ভিতরে পানি জমা রাখে। মরুভূমিতে উট 30 দিন 40 দিন পর্যন্ত পানি ছাড়া থাকতে পারে। এমনি আল্লাহ তাআলা বলেন না যে উটের দিকে তাকাও। তো আল্লাহ রব্বুল ইজ্জত আল জালালের যেই সমস্ত আশ্চর্যজনক সৃষ্টিগুলো আছে, এর ভিতরে মানুষ হচ্ছে একটা অন্যতম সৃষ্টি। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে মানুষকে আল্লাহ তাআলা উত্তম অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, উত্তম আকৃতি দিয়েছেন, এটা অন্য কাউকে দেন নাই। আর মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান, বুদ্ধি, বিচার, বিবেচনা এই জ্ঞান দিয়েছেন আল্লাহ তাআলা। আফালা তাকিলুন, তোমরা কি চিন্তা করবে না? তোমরা কি গবেষণা করবে না? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা।
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? আম আলা কুলুবিন আকফালুহা, তোমাদের কলবের ভিতরে কি তালা মেরে দেওয়া হয়েছে? মানুষের কলব তো স্বাধীন। মান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার মনে চায় কুফরি করুক, যার মনে চায় ঈমান আনুক। কেউ যদি কাফের হয়ে যায় কোথাও বাধা পড়বে? বাধা পড়বে না। আবার কোনো কাফের যদি মুসলমান হয়ে যায় সেটাও কোনো বাধা নাই। মানুষকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন। তো মানুষ হচ্ছেন আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এই জন্য মানুষ আল্লাহ তাআলার সৃষ্টির উত্তম জিনিসগুলো পেয়েছে, যেগুলোর জন্য মানুষ আল্লাহর কাছে দাবিও করে নাই, অ্যাপ্লিকেশনও করে নাই, চায়ও নাই, দোয়াও করে নাই, কিন্তু আল্লাহ তাআলা স্বেচ্ছায় দিয়েছেন। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার রবের পথ থেকে সরায় দিচ্ছে, তোমাকে মিসগাইড করতেছে, অন্যদিকে নিয়ে যাচ্ছে। অথচ মা গররাকা বিরব্বিকাল কারীম, যে মহান সম্মানিত রব, কিরকম রব? যে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তোমার বডির ভিতরে আল্লাহ তাআলা ন্যায় এবং ইনসাফ কায়েম করেছেন, তোমাকে উত্তম অবয়ব দিয়েছেন, তোমাকে উত্তম আকৃতি দিয়েছেন। যদি নাকের জায়গায় নাক না থেকে নাকের জায়গায় অন্য কিছু থাকতো তাহলে আপনি বুঝতেন আপনার কি অবস্থা। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, মানুষের শরীরের ভিতরে রক্তও পানি, পেশাবও পানি, দুই পানি যদি মিলিয়ে দিতেন আল্লাহ তাহলে শেষ। তো রব্বিকাল কারীম, রবের যত নিয়ামত, এই নিয়ামতের শুকর আদায় করতে হবে। তো রবের নিয়ামতের ভিতরে অন্যতম নিয়ামত হচ্ছে মানুষের সম্পদ। মানুষকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আল ইমরানে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার জীবনের সবচাইতে প্রিয় যে বস্তু সেটা তুমি আল্লাহর রাস্তায় দান করবে। যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তুটা তুমি দান করতে না পারবে, দান না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণরূপে মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমাদের কল্যাণ হবে না, তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না, তোমরা পরিপূর্ণরূপে ইমানদার হতে পারবে না, হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত না তোমার সবচাইতে প্রিয় বস্তু, সবচাইতে প্রিয় সম্পদ, সবচাইতে প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করতে না পারবে। তো এই আয়াত যখন নাজিল হলো, তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাইবারে কিছু সম্পদ পেয়েছিলেন। হযরত ওমর, নাসাই শরীফের হাদিসে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে গেলেন, যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খয়বারে যে আমি জমিটুকু পেয়েছি এটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ, মানে বাহ্যিক সম্পদ আর কি, বাহ্যিক দুনিয়াবি যে সম্পদ, জায়গা জমি, এর ভিতরে এই জমিটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জমি। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন হযরত ওমর এটা বললেন, তা আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি তোমার সর্বশ্রেষ্ঠ সম্পদটাই দান করো। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ যে জমির, খয়বারের যে জমি, খয়বার হচ্ছে মানে খুব বেশি ফসল জমি, বাগান, সেখানে অনেক ফসল হয়, অনেক খেজুর গাছ। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জমিটা দান করে দিলেন, কিন্তু দানের একটা শর্ত করে দিলেন। বললেন, আল্লাহ তুবায়া, এই যে জমিটা আমি দান করে দিলাম, এই জমি কখনো বিক্রি করা যাবে না। ওয়ালা তুহিবা, এই জমি কখনো হেবা করা যাবে না। এই জমিটা অনলি ফর জিল কুরবা, নিকটাত্মীয়দের জন্য, আর রিকাব, দাস মুক্ত করার জন্য, অদ্দুয়ুফ, মেহমানদের জন্য, ওয়া ইবনুস সাবিল, যারা পথিক, যারা রাস্তাঘাটে চলার সময় বিপদে পড়বে, খাবার প্রয়োজন পড়বে, টাকা পয়সার প্রয়োজন পড়বে, তাদের জন্য। ওয়ালা জুনাহা আলা মান ওয়ালিয়িহা, আর ওই ব্যক্তির জন্য গুনাহ হবে না যে ব্যক্তি এই জমিটার ট্রাস্টি হবে, এই জমিটা দেখাশোনা করবে, সে যদি এখান থেকে খাওয়া দাওয়া করে তাহলে তার কোনো গুনাহ হবে না। ইয়াকুলু বিল মারুফ গায়রু মুতামালিন, সে তার প্রয়োজন মতো খেতে পারবে, কিন্তু সম্পদ জমানোর জন্য এখান থেকে নিতে পারবে না।
এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জমিটা দান করে দিলেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জমিটা দান করলেন, এই যে পদ্ধতি, এই পদ্ধতিকে বলা হয় ওয়াকফ। কি বলা হয়? নাম শুনছেন তো আপনারা, এই শব্দ তো শুনছেন, ওয়াকফ। ওয়াকফ মানে হচ্ছে আটকে দেওয়া, স্টপ করে দেওয়া। দেখবেন যারা আরবে গেছেন, আমাদের দেশে এই যে ট্রাফিক সিগন্যালে লেখা থাকে থামুন অথবা স্টপ, কিন্তু আরব দেশে লেখা থাকে ওয়াকফ। যারা আরবে ছিলেন দেখবেন একদম রাস্তার ভিতরে মাটিতেও লেখা থাকে ওয়াকফ, মানে থামুন। তো এই ওয়াকফ হচ্ছে কোনো সম্পদকে আটকে দেওয়া, স্থাবর হোক অস্থাবর হোক, জমি হতে পারে, টাকা পয়সাও হতে পারে, বাড়িঘর দালান কোঠাও হতে পারে, এগুলো আটকে দেওয়া। কোথায় আটকে দেওয়া? দ্বীনের কাজের জন্য আটকে দেওয়া। যেই কাজগুলোর কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেতু নির্মাণ করা, হাসপাতাল নির্মাণ করা, লঙ্গরখানা তৈরি করা ইত্যাদি। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ওয়াকফ করলেন, এখান থেকে ইসলামের ওয়াকফগুলো শুরু। তো এরপরে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে মদিনা শরীফ, বর্তমান মদিনার পশ্চিম দিকে বিরহা নামক একটা কুয়া আছে, কূপ এখনও আছে সেই কুয়াটা। এই কূপ সহ এই পুরা জায়গাটা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এই আয়াত নাজিল হওয়ার পরে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদ আমার সবচেয়ে প্রিয় সম্পদ, এখানে অনেক খেজুর গাছ আছে এবং উৎকৃষ্ট মানের খেজুর হয়, এইটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিব। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর রসুলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে দান করে দিলাম, আপনি দ্বীনের প্রয়োজনে যেখানে ইচ্ছে সেখানে ব্যয় করেন। তো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বললেন, তুমি একটা কাজ করো, তোমার এই বাগান তোমার আত্মীয়দের মাঝে তুমি বন্টন করে দাও। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum, শুধুমাত্র কেবলামুখী হয়ে নামাজ পড়া এটাই শুধু ইবাদত নয়, ইবাদত আরও আছে।
আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহর প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি ঈমান আনা, পরকালের প্রতি বিশ্বাস রাখা, এই ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, এগুলো ঈমানের কাজ। এরপরে বলেন ওয়াআতাল মালা আলা হুব্বিহি যাউিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। এরপরে সওয়াবের কাজ আরও আছে, শুধু পূর্ব দিকে আর পশ্চিম দিকে খালি সেজদা দিলেই হয় না। ওয়াআতাল মালা আলা হুব্বিহি, আর আল্লাহ তাআলার মহব্বতে যদি আপনি দান করেন, যাউিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আপনার নিকট আত্মীয়, এতিম, মিসকিন, গরিব, মুসাফির, এদেরকে যদি আপনি দান করেন, এগুলো হচ্ছে আল্লাহর ইবাদতের অন্তর্ভুক্ত। ওয়াআতাল মালা আলা হুব্বিহি যাউিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। এই যে এতিম, মিসকিন, গরিব, দাস মুক্ত করা এবং পথচারী তাদেরকে খাওয়ানো, তাদেরকে সহায়তা করা, এগুলোও ইবাদতের অন্তর্ভুক্ত। এই ইবাদত, এই সিস্টেম, এই সুন্নতে উজ্জীবিত হয়ে সারা পৃথিবীতে মুসলমানেরা জায়গায় জায়গায় ওয়াকফ সম্পত্তি কায়েম করেছে। কীরকম? মসজিদ, মাদ্রাসা, খানকা, মাজার, দরগা, মক্তব, দাতব্য চিকিৎসালয়, লঙ্গরখানা, এইভাবে সারা পৃথিবীব্যাপী মুসলমানদের এই সমস্ত ওয়াকফ সম্পত্তি আছে। আমাদের এই দেশেও ছিল, এখন আমরা ভুলে গেছি। তো বর্তমানে আজকের যে দিন তারিখ, আজকে হচ্ছে 6 ডিসেম্বর। কত ডিসেম্বর? 6 ডিসেম্বর। একটা ঐতিহাসিক দিন আছে। 1992 সালের এই দিনে ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা নগরীতে 550 বছরের পুরাতন একটা মসজিদ ছিল। কি নাম সেটা জানেন? বাবরি মসজিদ। এই মসজিদকে তারা ধ্বংস করে, এই মসজিদকে তারা শহীদ করে। মুসলমানদের ওয়াকফ করা সম্পত্তি 500 বছর যাবৎ যেখানে মুসলমানরা নামাজ পড়ছে, এই ওয়াকফ করা সম্পত্তি ভারতীয় হাইকোর্ট ঠুনকো একটা যুক্তি দিয়ে হিন্দুদেরকে দিয়ে দিছে।
এটা হতে পারে না, এটা মুসলমানরা মেনে নিতে পারে না। তখন ভারতে অযোধ্যা, সারা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গায় হাজার হাজার মানুষ মারা গিয়েছে। আজকে হচ্ছে সেই দিন, বাবরি মসজিদ দিবস। তা আজকে জুমার দিন 6 ডিসেম্বর বাবরি মসজিদ দিবস। আমরা ভুলে গেছি আজ থেকে 32 বছর আগের ঘটনা, কিন্তু তখন আমি ছোট ছিলাম, আমি ঘটনার সাক্ষী। বাংলাদেশের একজন বিখ্যাত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, আল্লাহ তাআলা ওনার কবরকে নূরে নূরান্বিত করুন, এই বাবরি মসজিদ ভাঙ্গার প্রতিবাদে উনি লং মার্চ করেছিলেন, বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাইছিলেন ভারতকে, এবং বেনাপোল সীমান্তে চলে গিয়েছিলেন লক্ষ লক্ষ জনতার সাথে এটা প্রতিবাদ করার জন্য। আপনার কেন 500 বছরের পুরাতন একটা মসজিদ, যেখানে মুসলমানরা 500 বছর যাবৎ নামাজ পড়ছে, সেই মসজিদ আপনি ভাঙিয়ে দিয়েছেন। ভেঙে দিয়ে এখন আবার মোদি সরকার সেখানে রাম মন্দির কায়েম করেছে। অথচ এটা মুসলমানদের জায়গা, মুসলমানদের ওয়াকফ স্টেটের সম্পত্তি এটা। কিন্তু যুক্তি দেখা গেছে সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের আমলে, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1527 অথবা 28, 1528 সালে খ্রিস্টাব্দে যখন অযোধ্যাকে বিজয় করেন, তখন তিনি তার যে এলাকার সুবেদার, যে সেনাপতি মীর বাকি, তাকে বলেন যে ওইখানে একটা মসজিদ নির্মাণ করার জন্য। দেখেন, মুসলমানরা যেখানে যাবে সেখানে আগে একটা মসজিদ নির্মাণ করবে, এটা হচ্ছে মুসলমানদের সংস্কৃতি। আল্লাহ তাআলা সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলেন। পাঠায় কি বললেন? ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই জমিনের বুকে সর্বপ্রথম যে ঘর সেটা হচ্ছে বাক্কায় অবস্থিত, মুবারকা সেটা হচ্ছে মক্কা। তাহলে পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ পাঠালেন, আদম আলাইহিস সালামের ঘর বানাইতে বলেন নাই যে আদম তোমার লাগে একটা ঘর বানাও, তোমার জন্য আর তোমার বিবি হাওয়ার জন্য একটা দুই চালা ঘর বানাও, এটা বলেন নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দেখায় দিলেন আর আদম নবীকে বলে দিলেন যে এই যে ঘর, এটা হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ঘর, এটা হচ্ছে বাইতুল্লাহ, বাইতুল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। হিজরত করার পরে সর্বপ্রথম যে মসজিদ বানাইলেন সেটা হচ্ছে মসজিদে কুবা।
লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু ফিহ। তাহলে মুসলমানরা যেখানে যায় সেখানে মসজিদ তৈরি করে। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1528 খ্রিস্টাব্দে যখন এই ভারতের উত্তরপ্রদেশ অযোধ্যা এই নগরীকে যখন তিনি বিজয় করলেন, তখন সেখানে একটা মসজিদ বানানো হইল। তার সেনাপতি মীর বাকি এখানে মসজিদ তৈরি করলেন। সেই মসজিদের নাম দেওয়া হলো বাবরি মসজিদ। তো প্রায় 500 বছর আগে যে মসজিদ তৈরি হয়েছে, 500 বছর পরে এসে আপনি বলতেছেন ওই মসজিদের নিচে কিছু স্থাপনা পাওয়া গেছে। মসজিদের নিচে যদি আপনি স্থাপনা পান, 500 বছর আগে এই মাটির নিচে কি ছিল? এরপরও তাদের কোনো কোর্ট, কোনো প্রত্নতত্ত্ববিদ, কোনো বিশেষজ্ঞ এটা বলতে পারে নাই যে এই মসজিদের মাটির নিচে 500 বছর আগে মন্দির ছিল, এটা কেউ বলতে পারে নাই। বলছে এই মসজিদের নিচে কোনো একটা স্থাপনা ছিল, সেটা মুসলমানদেরও ঘর থাকতে পারত। তাহলে একটা স্থাপনা ছিল, এই একটা যুক্তি দেখায় আপনি মুসলমানদের 500 বছরের মসজিদকে আপনি ভেঙে দিলেন এবং মুসলমানদের বিরুদ্ধে রায় দিয়ে মুসলমানদের পৈতৃক সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি আপনি কাফেরদের হাতে তুলে দিয়েছেন বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এবং এর প্রতিবাদে সারা ভারতে দাঙ্গা লেগে গিয়ে হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে। আজকে হচ্ছে সেই ঐতিহাসিক 6 ডিসেম্বর। এখন কথা হচ্ছে এই মসজিদ ভাঙ্গা এখানেই শেষ নয়। এই মসজিদ ভাঙ্গার পরে এখন তারা আজমির শরীফের দিকে আসছে। কারণ এক মামলায় যখন জিতে গেছে, ফাউ খায়া যখন মজা পেয়ে গেছে, হ্যাঁ, জোর জবরদখল করে ধান্দাবাজি করে অবৈধভাবে যখন মানুষের জায়গা, মানুষ যখন অবৈধ কিছু খায় তখন তার জিহ্বায় খুব বেশি স্বাদ লাগে, মনে করে যত ফাও যত পারো খাও। এই ফাও খাওয়ার জন্য এখন বলতেছে আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের যে মাজার, যে খানকা, যে দরগা, এই পুরাটা তারা দাবি করতেছে এটা হিন্দুদের মন্দির ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। তো এখন বাবরি মসজিদ নিতে পারছে, এখন খাজা মঈনুদ্দিন চিশতিরটা নিবে, এরপরে বলবে আরেক মসজিদ, এরপরে বলবে আরেক মসজিদ, এরপরে বলবে দিল্লির লালকেল্লা, এভাবে কুতুব মিনার। মুসলমানদের 700 বছরের ঐতিহ্যকে তারা ধ্বংস করার জন্য এই জঙ্গি গোষ্ঠী ভারতে মুসলমানদের বিরুদ্ধে তাদের সন্তানদেরকে লেলিয়ে দিচ্ছে। আপনারা মনে করতেছেন যে বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক তো খারাপ কেন, যে এক স্বৈরাচারী নিয়ে ওখানে পালায়, ওখান থেকে ইন্ধন যোগাচ্ছে। শুধু ইন্ধন নয়, এর ভিতরে কারণ হচ্ছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি যা আছে ভারতে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে তারা এগুলো দখল করার পায় তারা করতেছে। তারা একটা নতুন আইন জারি করছে, ওয়াকফ সম্পত্তি বাতিল আইন। এই আইন তারা পাশ করতেছে সংসদে। এই আইনের বিরুদ্ধে সারা ভারতের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করছে, মিছিল করতেছে, তারা রিট করতেছে, আন্দোলন করতেছে। তো এই আন্দোলনকে দমন করার জন্য বাংলাদেশের সাথে একটা সম্পর্ক গড়াই দিয়ে, একটা টান পোড়ন লাগাই দিয়ে, একটা মারামারি যুদ্ধ অবস্থা বিরাজ করাই দিয়ে, ফাঁকি দিয়ে তারা আইনটা পাশ করে নিতে চাচ্ছে। এই হচ্ছে তাদের দুর্বিসন্ধি। কিন্তু ভারত এটা জানে না যে ভারতে 20 কোটি মুসলমান, তাদের বাপ দাদা যে কবরস্থানে শুয়ে আছে সেই কবরস্থানের ভিতরে কাউকে পূজা করতে দিবে না। 700 বছর 500 বছর যাবৎ যে মসজিদে তারা নামাজ পড়ে সেই মসজিদে কাউকে বাস স্টেশন আর রেল স্টেশন বানানোর জন্য দিবে না। এটা মনে রাখতে হবে। এগুলো মুসলমানদের অক্ফ সম্পত্তি। অক্ফ সম্পত্তি বিক্রি করা যায় না, হস্তান্তর করা যায় না, মালিকানা হস্তান্তর করা যায় না। তো 500 বছর 700 বছর যাবৎ মুসলমানরা ভারতে অবস্থান করছে। মুসলমানদের যে পরিমাণ সম্পদ আছে, যে ভারতে ওয়াকফ স্টেট, বাংলাদেশে ওয়াকফ স্টেট আছে, এটা মগবাজার এটার অফিস। তো ভারতের ওয়াকফ স্টেট বা ওয়াকফ যে বোর্ড আছে, এই বোর্ডের হাতে যে পরিমাণ সম্পদ আছে তার পরিমাণ হচ্ছে 9.5 লক্ষ একর জমি। কত একর জমি? 9.5 লক্ষ একর জমি। এই জমির প্রতি তাদের লোলুপ দৃষ্টি পড়ছে। তারা মনে করতেছে এত বড় বড় গোরস্থান, সারা সারা মাসে না হয় 2 জন 10 জন 20 জন মারা যায়, এত বড় গোরস্থানের দরকার কি, এত বড় ঈদগাহ মাঠের দরকার কি, এত বড় মসজিদের দরকার কি, সপ্তাহে একদিন নামাজ পড়ে। তো এই সমস্ত কথা বলে আর এই ধান্দাবাজি করে একটা আইন পাশ করে নিতে চাচ্ছে তাদের সংসদে, মুসলমানদের সম্পদগুলো বাজেয়াপ্ত করবে। দেখেন আমাদের দেশে আপনারা হাজী মোহাম্মদ মহসিনের নাম শুনেছেন, হাজী মোহাম্মদ দানেশের নাম শুনেছেন, নবাব সলিমুল্লাহর নাম শুনেছেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জায়গা, এটা নবাব সলিমুল্লাহর দেওয়া। আপনারা তো কল্পনাও করতে পারবেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা কোন পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা ফার্মগেট পর্যন্ত। ফার্মগেট যে গ্রিন রোড, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি এর একটা হোস্টেল আছে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা এগুলো তো মুসলমানদের দেওয়া, নবাবদের দেওয়া জায়গা। হাজী মোহাম্মদ মুহসিন ভারতে হাজার হাজার একর জমি দান করেছে। হাজী দানেশ দিনাজপুরে, হাজী মোহাম্মদ দানেশ দিনাজপুরে কলেজ আছে একটা, দেখেন বিশ্ববিদ্যালয় আছে। তো এই সমস্ত দান, মুসলমানদের লক্ষ লক্ষ বিঘা একর জমি আছে, এই জমিগুলো দখল করার জন্য এই পায়তারা করে এই আন্দোলনের নামে এগুলো মানুষকে ব্যস্ত রাখতেছে, আর ফাঁকে দিয়ে তারা আইনগুলো পাশ করে দিতে চাচ্ছে। কিন্তু জেনে রাখেন, এখন মুসলমানরা দুর্বল, কিন্তু মুসলমানরা সবসময় দুর্বল থাকবে না। আর দুর্বল যখন একবার খেপে উঠে তখন আর পালানোর পথ পাওয়া যায় না। 15 বছর 16 বছর দাবায় রাখতে রাখতে মাটির নিচে চাপায় রেখেছে, স্টিম রোলার চালাইছে, কিন্তু যখন জেগে উঠছে তখন আর পালানোর পথ পাওয়া যায় না। সুতরাং 9.5 লক্ষ একর জমি, যার আনুমানিক মূল্য দর হয়েছে যে 101.5 লক্ষ কোটি টাকা, 1.5 লক্ষ কোটি টাকা এটার মূল্য, এটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে। তো এগুলো ওয়াকফ বোর্ডকে বাদ করে দিয়ে তারা এগুলো দখল করতে চায়। সুতরাং আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে সচেতন থাকতে হবে। কোনো একটা রয়াট লাগিয়ে, কোনো একটা দাঙ্গা লাগিয়ে, কোনো একটা যুদ্ধ লাগিয়ে দিয়ে মুসলমানদের সম্পত্তি যেন দখল করে নিতে না পারে। মুসলমানদেরকে সচেতন থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমাদের যার যা আছে, অস্ত্র আছে, যার মেধা আছে, যার যোগ্যতা আছে, যে ডাক্তার, যে ইঞ্জিনিয়ার, যে যেই ধরনের বিশেষজ্ঞ, প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল। তৎকালীন সময়ে ঘোড়া দিয়ে যুদ্ধ করা হইতো, এজন্য ঘোড়াকে প্রস্তুত রাখতে বলা হয়েছে। এখন তো আর ঘোড়া দিয়ে যুদ্ধ হবে না, এখন হবে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল দিয়ে, এখন হবে পারমাণবিক বোমা দিয়ে, এখন যেই যুগ সেই যুগ দিয়ে হবে, এখন হবে সাইবার যুদ্ধ। সুতরাং আমাদের মুসলমানদের সন্তানদেরকে এই সমস্ত যুদ্ধের মোকাবেলায় নিজের দেশকে রক্ষা করার জন্য, নিজের জাতিকে রক্ষা করার জন্য যার যেভাবে প্রয়োজন সেভাবে প্রস্তুতি নিতে হবে এবং দেশ এবং ইসলামকে রক্ষার নিয়তে আমাদের এই দুনিয়াবি এলেমগুলো অর্জন করতে হবে। দুনিয়া চালানোর জন্য যে এলেম, এই এলেম অর্জন করাও সুন্নাহ। সুতরাং এই এলেমও আমাদেরকে অর্জন করতে হবে। ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া, আমাদেরকে এটা মনে রাখতে হবে। আর জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, সচেতন থেকে জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে যে আমাদের সম্পদ, আমাদের ভাইদের সম্পদ, আমাদের বাড়িঘর, এগুলো যেন কেউ অন্যায়ভাবে দখল করার চিন্তাও যেন করতে না পারে, সেটা মাথায় রাখতে হবে। যে ওই দেশ থেকে লোক ঢুকে পড়লো, ওই দেশ থেকে লোক এসে পড়লো, আমাদেরকে মাইরে একেবারে কুটে ফেলবে, নো। পাকিস্তানের মতো শক্তিশালী দেশের সাথে যুদ্ধ করে যখন আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, তখন ভারতের মতো শক্তিশালী দেশের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে আমাদের দেশকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলামিক রাষ্ট্রের সীমানা পাহারা দেয় যে চক্ষু, রাত্রিবেলা না ঘুমায়া যে চোখ না ঘুমায়া থাকে ইসলামী রাষ্ট্রের সীমানা পাহারা দেয়, সেই চক্ষুওয়ালা ব্যক্তি তো হচ্ছে ওই রকম যে কিনা সারা দিন জিহাদ করে আর সারা রাত ইবাদত করে, সারা দিন রোজা রাখে, সারা রাত ইবাদতে মশগুল থাকে। কোনো ব্যক্তি যেরকম সওয়াব পাবে, ইসলামিক রাষ্ট্রের সীমানা পাহারা দিলে সেই পরিমাণ সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশকে, আমাদের এই জাতিকে যাবতীয় অন্যায়, অত্যাচার, অবিচারের হাত থেকে রক্ষা করুন। সকলে বলেন আমিন।